মেলা মেলা মেলা, ফেমাস সিল্কের মেলা। প্রথম লেহেঙ্গা গিফটে দিলাম। থ্রি পিস কিনলে এটা শুধু গিফট আর গিফট, মেলার গিফট। 50,000 টাকা বিল করলে 5,000 টাকা একটা গ্রাহক যেই সম্মান পাবে, 5 লাখ টাকার গ্রাহকটাও সেম সম্মান পাবে।
শাড়ি ফ্রি, সেম পাবে,
যার পোষাবে আসবে, যার পোষাবে না কথা।
আসবে না।
17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত মেলা, বিশাল মেলা। আর আপনাদের ঈদ মেলা বলা যায় দোকানদার ব্যবসায়িকদের ভাইদের জন্য। লাখ টাকা প্লাস যারা বিল করবে এইটা পাবে। কত?
2 লাখ।
অফার, অফার, মেলার অফার। অনেকগুলা ইন্ডিয়ান মালে, পাকিস্তানি মালে 300 থেকে 400, 500, 700 টাকা কম। আজকের দাম, মেলার দাম, ভাই বোনদের দাম 83,000 টাকা বিল করলে এরকম হাজার হাজার কোয়ালিটি গিফটে। ওই যে মেলা মেলা মেলা, ফেমাস সিল্কে মেলা।
17 তারিখ থেকে মেলা,
17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত মেলা, বিশাল মেলা। আর আপনাদের ঈদ মেলা বলা যায় দোকানদার ব্যবসায়িকদের ভাইদের জন্য, যারা অনলাইন ব্যবসায়িক, দোকানদার ব্যবসায়িক সবার জন্য ফেমাস সিল্কে মেলা।
মেলা। ভাই মেলা উপলক্ষে কি গিফট দিচ্ছেন আজকে ভাই?
মেলার জন্য দেখো এইটা হলো গিফট, প্রথম 1 নাম্বার গিফট। যারা একটা দোকান সাজাতে যা যা লাগবে কেনাকাটা করবে তাদের জন্য। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে এইগুলা মালে 300-400 টাকা করে ছাড়।
ছাড় পাচ্ছে
কথাটা বোঝা যাচ্ছে। এইগুলা কোয়ালিটি অনেকগুলা বিস্তারিত দেওয়া আছে, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। আর ভিডিও স্কিপ করে এসে দেখলে হবে না। মেলা মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, মেলা মানে তরুণদের জন্য, মেলা মানে ছাত্রদের জন্য, মেলা মানে এক ব্যবসায়িকদের জন্য, আর মেলা মানে 64টা জেলা মা বোনদের জন্য।
ইন্ডাস্ট্রিজ।
কথাটা বোঝা যাচ্ছে। মেলার গিফট জানার জন্য ইনশাল্লাহ ভিডিওটা দেওয়া আছে। আর রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে শেয়ার করবেন।
আলী ভাই শুনলাম বলে আপনাদের এখানে মেলা দিচ্ছেন, অনেক জায়গায় শোনার পরে কিন্তু আজকে চলে আসলাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। যেহেতু আমার দর্শকরা রয়েছে, তারা কি মেলার অফারটা পাবে না?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো সবার জন্য আর সবাই আলী ভাইয়ের জন্য।
জি জি,
তার মানেটা হচ্ছে মেলা সকলের জন্য, দেশবাসীর জন্য, দেশবাসী প্রবাসী ভাই সবার জন্য।
আলী ভাইয়ের জন্য, সবার জন্য, ও
কথাটা বোঝা যাচ্ছে। শুধু মেলার উপভোগটা নিজে করাটা এটা সুবিধাবাদী কাজ। মেলা হচ্ছে মানে দেশবাসীর, মেলা হচ্ছে মা বোনদের, আর মেলা হচ্ছে তরুণ তরুণীদের। আমার এখানে মেলাতে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়েই থাকি, যার জন্য তোমার গ্রাহকগুলো এই সুবিধা পাবে, যার জন্য দোকানদারগুলো এই সুবিধা পাবে। কালেকশন আর ঈদ কালেকশনে বিশাল বিশাল বিশেষ অফার।
জি ভাই,
কথা বোঝা যাচ্ছে। মেলাটা শুরু হচ্ছে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
famous silk industries, famous silk industries.
কোথায় শুরু হচ্ছে? আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে ঠিকানাটা অনেক সহজ। বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
1216,
কথাটা বোঝা যাচ্ছে? রেয়াজ, এটা দাম কত ছিল?
2190,
এটাও মেলার অফার ভাই, যারা নেবে আশা করি উপকার হবে। আলী ভাই এখানে কথা কাজের সঙ্গে মিল পাবে। কথা বোঝা যাচ্ছে?
জি,
2190 টাকা ছিল, বলো আজকে কত দেবো অফারে?
1790 টাকা।
ভাই 1790 টাকা, 2190 টাকা বর্তমান দাম, 1790 টাকা। আলী ভাই পক্ষ থেকে আর 100 টাকা ছাড়, আরো 100 ছাড়।
আরো 100 স্যার।
কত দাম?
আজকের দাম, মেলার দাম, ভাই বোনদের দাম, উপকারের দাম।
1690।
তার মানে ফেমাস সিল্ক উপকারিত জায়গায় এইরকম কোয়ালিটি মালগুলা নিয়ে ব্যবসা করতে হবে। কথা বোঝা যাচ্ছে?
জি জি,
যারা নেবে আশা করি উপকারিত হবে। এই যে দেখতেছো কোয়ালিটিগুলা। আর আপনাদেরকে বলি, এই মেলাতে ইনশাল্লাহ যাদের সময় আছে ভিডিওটা টেনে টেনে দেখবেন, আর যাদের সময় নাই তাদেরকে বলবো ভিডিও না টেনে দেখে ডাউনলোড করে নেবেন। কথাটা বোঝা যাচ্ছে? তাহলে পরে সুবিধা মতন দেখবেন। মেলা চলবে কয়দিন? কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত?
17 থেকে 19।
মেলার বিশেষ অফার, অনেকগুলা ইন্ডিয়ান মালে পাকিস্তানি মালে 300 থেকে 400, 500, 700 টাকা কম। কথা বোঝা যাচ্ছে?
700 টাকা কম। জি,
অফার এবং কথা কাজের সঙ্গে মিলিয়ে নেবে। এটা হচ্ছে ঈদ কালেকশন। কথা বোঝা যাচ্ছে? ভিডিও ছেড়ে আপনারা যাবেন না। আর মেলাতে গিফট থাকবে, দামি দামি লেহেঙ্গা, শাড়ি, কাতান শাড়ি, বিয়ে শাড়ি সবই। এই যে এটা দাম দিচ্ছি কত? এটা দাম কত ছিল?
1990।
1990 টাকা দাম। কথাটা বোঝা যাচ্ছে? বই খুলে দেখাচ্ছি, বইয়ের নাম্বারটাও বলে দিচ্ছি।
গুল আহমেদ গুলিকা,
1990 টাকার মাল, গুল আহমেদ, গুল আহমেদ।
গুলিকা, গুলিকা।
এটার দাম কত দেব?
1645।
1645 টাকা আমার সেলসম্যানটার দাম বলছে। কথাটা বোঝা যাচ্ছে? আলী ভাই পক্ষ থেকে ইনশাল্লাহ আপনারা যখন আসবেন আরো সম্মান করবে এই মালে।
আরো সম্মান করবেন।
কথাটা বোঝা যাচ্ছে? আরো সম্মান করবে এই মালে। আর কি সম্মান করবে? আকর্ষণীয় কথা বলা হবে না। কথাটা বোঝা যাচ্ছে? ইনশাল্লাহ। এই যে কোয়ালিটি দেখো, এই মালে কত অফার দেব?
ওয়াও,
ভাই 200 টাকা দেন ভাই।
আগের দাম কত?
2490।
আগের দাম কত?
2490 ভাই, 200 টাকা কমাই দেন ভাই।
বর্তমান কত দেব? আরো বলো, আমার হৃদয়টা আজকে খোলা খোলা আছে, একবারে বলো।
ভাই ভাই 1990 টাকা দেন ভাই, 1990 টাকা দেন ভাই।
হ্যাঁ, 1990 ফাইনাল।
জি ভাই,
ভাই এটাতে আমার সেলসম্যানের কথা পার হয়ে আর 100 টাকা কম। কথা বোঝা যাচ্ছে?
1800 কমাই দিলেন ভাই।
1890।
1890, 1890। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এটা সালোয়ার কাজ করা, বডি দুই পাটে কাজ করা, ওড়না কাজ করা, পিওর বিস্কোস মাল। বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি 1800 টাকা এই মাল আনতে পারেন আলী ভাই টাকা রিটার্ন দেবে, না হলে আলী ভাই টাকা রিটার্ন দেয় না। মেলার অফার মানে শুধু দাম বৃদ্ধি করে মেলার গিফটটা দেওয়াটা ঠিক না, যার জন্য হচ্ছে এইরকম লেহেঙ্গাটাও গিফট। ভিডিও শেষে দেখবেন, ভিডিও না টেনে দেখবেন কি কি গিফট দেবো ইনশাল্লাহ।
কি বলতেছেন? আজকে লেহেঙ্গা গিফট থাকবে ভাই।
এই যে দেখো বারিশ কারে বলে, বারিশ বোঝা যাচ্ছে?
ওয়াও, বারিশের মধ্যে মাশাআল্লাহ।
একবারে গলাগুলা দেখতেছো চিকচিক করতেছে।
জি জি,
হ্যাঁ ইনশাল্লাহ, এটা অফার ছাড়া। হ্যাঁ এরকম কোয়ালিটি গুলো অনেক আছে, শত শত। যাদেরকে দোকান সাজাতে হবে আসতে হবে কোথায়?
famous silk industries,
Famous silk ইন্ডাস্ট্রিজে
যারা ব্যবসায়িক তাদেরকে আসতে হবে কোথায়?
famous silk industries,
আর তরুণ তরুণীদের আসতে হবে কোথায়?
famous silk ইন্ডাস্ট্রিজ,
এই কোয়ালিটি অরিজিনাল, অরিজিনাল সিপলি কাজ করা। আর আলী ভাই বলে থাকে যে কোনো বাইরের মাল দেশি মাল, আলী ভাই নিজস্ব প্রোডাক্ট। কি
আলী ভাই নিজস্ব প্রোডাক্ট।
কি প্রোডাক্ট?
নিজস্ব প্রোডাক্ট।
এইগুলা কোয়ালিটি আপনারা নিয়ে দোকানে রাখলে দোকান থেকে গ্রাহক হারাবে না, দুই পয়সা কম আর বেশি আপনার থেকেই নেবে। কথা বোঝা যাচ্ছে? আর মেলার গিফট এখন অনেক কিছু আছে।
জি,
এই ভিডিও যারা মিস্টেক করবে আশা করি অনেক কিছু মিস্টেক করতে পারে। কথা বোঝা যাচ্ছে? এরকম কোয়ালিটি নিয়ে যাদেরকে কাজ করতে হবে আসতে হবে কোথায়?
ফেমাস silk ইন্ডাস্ট্রিজে,
famous silk industries,
দোকানদারদেরকে আসতে হবে কোথায়?
famous silk industries,
famous silk ইন্ডাস্ট্রিজে
আর দেখা যাচ্ছে যারা অনলাইন ব্যবসা করে তাদেরকে আসতে হবে কোথায়?
তাদেরকেও আসতে হবে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
আর যাদের টাকা মায়া আছে তাদেরকে আসতে হবে কোথায়?
famous silk ইন্ডাস্ট্রিজে,
famous silk industries,
আর ন্যায্য টাকায় কিনতে হলে আসতে হবে কোথায়?
famous silk industries.
আর মেলার রিয়েল গিফট নিতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
এই যে আর একটা গিফট দিলাম, এটার নাম কি?
ভাই গুলবানো, গুলবানো
কি নাম? গুলবানো। এটা আজকের দাম, এটা বইটা দেখিয়ে দিলাম। হ্যাঁ অবশ্যই বইগুলা দেখে নেন। গুলবানো অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। এটা কি চিননের মাল না বিস্কোসের মাল?
ভাই, বিস্কুটের মাল, বিস্কুট
এটা বিস্কোস, গুলবানো বিস্কোস। কথা বোঝা যাচ্ছে? মালের মডেল নাম্বারটা কত?
42
42।
42।
এইভাবে আপনারা মনে রাখবেন, মালের মডেল নাম্বার সঙ্গে বলতে হবে, কেননা সিজন বাজার, কোন সময় কোন মাল শেষ হবে, কোন সময় কোন মাল থাকবে কেউ জানে না। এটা দাম কত?
ভাই, 2390
মানে এটা দাম কত
ভাই, আগে ছিল 2390 ভাই।
এখন? তাহলে এটা তো ন্যায্য দাম আছে রে ভাই, কি দেবো বলে তো।
ভাই ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট দেন ভাই, মেলা
মেলা বলবেন ডিসকাউন্ট দিতেন।
আচ্ছা আচ্ছা, নুর ইসলাম ভাই, রেয়াজ ভাই বলেন তো কত দেই ভাই? হ্যাঁ 2090 না আরো কিছু আছে ভাই?
2090।
ভাই, ভাই 1990 করে দেন ভাই, 1990 করে দেন ভাই।
হ্যাঁ আমি সামাল দিতে পারবো গ্রাহকদেরকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আজকের অফার, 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 মেলার অফার 17 থেকে 19 তারিখ পর্যন্ত অফার। আজকের অফার জিনিসটা হচ্ছে মাল যতক্ষণ 2390 টাকার মাল 1990
অফার ততক্ষণ
90 টাকা
90 টাকা,
টাকা, 2390 টাকার মাল, মাল
1990
শুধুমাত্র মেলা উপলক্ষে।
যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে দেখা যাচ্ছে বিটসের মাল, কি বলে রেয়াজ?
বিট
Beats,
এই যে রেয়াজ কি বলে?
বিট
বিটসের মাল নিতে হলে আসতে হবে কোথায়?
famous silk industries,
আর দোকান সাজালে আসতে হবে কোথায়?
famous silk industries
famous silk ইন্ডাস্ট্রিজে,
আর যারা ন্যায্য থেকে ন্যায্য প্রাইজে কিনতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
আর অল্প পুঁজি ব্যবসা শুরু হয় কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
অল্প পুঁজিতে শুরু হয় তো?
অবশ্যই অবশ্যই
একজন লোক 5000 টাকা নিয়ে যাচ্ছে, ব্যবসা করতে পারবে?
অবশ্যই পারবে ফেমাস সিল্কের সাথে।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আলী ভাই শুলে গান, সেলসম্যানদেরকে শেখানো আছে। 5000 টাকা একটা গ্রাহক যেই সম্মান পাবে, 5 লাখ টাকার গ্রাহকটাও সেম সম্মান পাবে।
same পাবে,
যার পোষাবে আসবে, যার পোষাবে না, কথা কাজের সঙ্গে মিল পাবে।
আসবে না।
কয় তারিখ থেকে মেলা শুরু?
17 ফেব্রুয়ারি
17 থেকে কয় তারিখ পর্যন্ত? মাল শেষ আর সময় শেষ।
অফার শেষ, মেলা শেষ।
কথা বোঝা যাচ্ছে? সময়ের ভিতরে আসতে হবে ভাই।
দেখেন
মেলা মেলা মেলা। আর একটা জিনিস, এভাবে পুরো ভিডিও গিফটে থাকবে ভাই, আপনারা যাবেন না। কথাটা বোঝা যাচ্ছে? যারা 1 লাখ টাকা কেনাকাটা করবে, 1,05,000 টাকা। কত?
1,05,000,
কয় তারিখ থেকে
17 ফেব্রুয়ারি
17।
আর কয় তারিখ পর্যন্ত?
19,
17 থেকে 19 তারিখ পর্যন্ত যারা 1,05,000 টাকা কিনবে, এই লেহেঙ্গাটা গিফট পাবে, একবারে গিফট।
সম্পূর্ণ ফ্রি।
তারপরে তো প্রাইসটা গিফটে থাকবে, আরো বিভিন্ন অফার থাকবে।
প্রাইস তো কম হবে।
এরকম লেহেঙ্গা কালার গুলা মিলিয়ে নিয়ে যাবে, একটা করে কালার দাও।
দেখেন
কথাটা বোঝা যাচ্ছে? একটা লেহেঙ্গাটা আতিক তুমি খুলে দেখাতে পারবা?
অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ, একটা খুলে দেখা দাও। কথা কাদের সঙ্গে মিল? কয় তারিখ থেকে? 17 তারিখ থেকে,
17 থেকে 19,
17 থেকে
19,
19।
বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
Wow,
1216।
মেলা কোথায়?
মেলা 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 ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
মেলা মেলা মেলা, ফেমাস সিল্কের মেলা। প্রথম লেহেঙ্গা গিফটে দিলাম, এরপরে অনেক কিছু আছে। যারা দেখা যাচ্ছে এইরকম কোয়ালিটি নিয়ে কাজ করলে আসতে হবে কোথায়?
famous silk industries,
আর ফেমাস সিল্কে গিফট নিতে হলে আসতে হবে কোথায়?
famous silk industries
এটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
1216।
এই যে এরকম কোয়ালিটি ভাই বুটিক্সে পাওয়া যায় শুধু, কথা বোঝা যাচ্ছে? আর ফেমাস সিল্কে পাওয়া যায়। এই যে বললাম না, এরকম কোয়ালিটি দাও। যারা 50,000 টাকা বিল করবে, 52,000 টাকা বিল করবে, 60,000 টাকা বিল করবে, ইনশাল্লাহ এরকম কাতান শাড়ি গিফটে। এই যে দাও, পুরোটা দাও, আমি দেখাই দিই। একটু ক্যামেরাটা সামনে নিবি ভাই। এই যে কত বিল করলে?
ভাই 50।
মাত্র 50 ভাই।
জি ভাই,
50,000-এ দেখা যাচ্ছে শাড়ি গিফট, কাতান শাড়ি গিফট।
তাই নাকি ভাই?
দাম বলবো না, গ্রাহকরা কেনাকাটা করে দাম জানে কে এটা কত দাম আছে, কেন দোকানদার ভাইগুলো দাম জানে। শুধু গিফট আর গিফট, মেলার গিফট। 50,000 টাকা বিল করলে,
এইটা
শাড়ি ফ্রি।
52,000 টাকা বিল করলে, আর 60,000 টাকা বিল করলে, আর কোনো ভাই 49,300 টাকা বিল করছে, কি বলবা?
এইটা ভাই, এটাই ভাই। ভাই ইনশাআল্লাহ দেবো, তাকেও দেবো ভাই।
আলহামদুলিল্লাহ, এরকম গিফট হয় ফেমাস সিল্কে। কথা বোঝা যাচ্ছে?
জি ভাই, আমি কম
মানে ভালো ফেমাস সিল্ক।
দামে কম। ইন্ডাস্ট্রিজ
আর এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650,
এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650।
650,
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
650,
ইনশাল্লাহ তরুণ তরুণীরা কত দিয়ে ব্যবসা শুরু করতে পারে?
1700।
1700 টাকা।
ইনশাআল্লাহ ভাই, অবশ্যই।
সত্যি তো? ইনশাল্লাহ 1700 টাকা যদি কারো পুঁজি থাকে, আর 3000 টাকা বুশ করার অ্যাবিলিটি যদি রাখে, নিজের ব্রেনকে কাজে লাগাতে পারে, যদি আমার দোকানের আশেপাশে থাকে, যদি ঢাকা শহরে আশেপাশে থাকে, এই 1700 টাকা জীবন জীবিকার জন্য হয়তো 2200 তৈরি হয়ে যাবে। এই 1700 টাকা নিজের মেধা, নিজের পরিশ্রম, আলী ভাই একটা অশিলা হতে পারে, তুমি 2 4 জন 10 জনকে জব দেওয়ার অ্যাবিলিটি তৈরি করতে পারো। কথা বোঝা যাচ্ছে?
জি জি,
আর মা বাবাদের দোয়া যদি নাও, পাড়াপড়শিদের দোয়া নাও, তাহলে এইরকম গিফটে তুমিও অধিকার হবা আর সম্মানও পাবা ব্যবসার জগতে। কথা বোঝা যাচ্ছে? এইগুলা কোয়ালিটি, এটা দাম কত?
2490 ব্যানার্জি
এটা দাম কত ভাই?
2490, 2490।
বেনাজির দাম কত? সত্যি?
অবশ্যই ভাই।
এটা তো নতুন মাল রে ভাই, গিফটে দেওয়া যায়, অফারে দেওয়া যায়।
ভাই দেন ভাই, অফার দেন ভাই, মন খুলে, মন খুলে অফার ভাই।
এটা এখন কত দেবো বলো?
150 টাকা কমাই দেন ভাই।
হ্যাঁ তুমি বলো তো ম্যানেজার সাহেব, আপনি বলেন।
200 টাকা কমায় দেন।
2190 টাকা করে দেন ভাই, 2190 করে দেন।
হ্যাঁ তুমি বলো তো ফাইনাল।
ভাই, আর 100 টাকা কমাই দেন ভাই, জান আর 100 টাকা
ভাই এই যে আতিক, আমি তার ফেসটা দেখাচ্ছি, তার হৃদয়টা কত দয়াবান। এদিকে আসো, এই যে এই ভাইয়ের জন্য কত দিলাম?
ভাই, 100 টাকা কমাই দেন, আরো 100 টাকা ভাই।
কত?
ভাই 1990 টাকা করে দেন ভাই, 1990।
1990। এই আতিক, এই মালটা যাকে নিতে হবে আতিকের সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কথা বোঝা যাচ্ছে?
জি,
মাল যতক্ষণ মাল শেষ,
অফার ততক্ষণ,
অফার শেষ,
এই বইটাও গিফটে দিয়ে দিই কি?
ভাই দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই।
এটা দাম কত ছিল
ভাই আগে ছিল ভাই 2190 টাকা ভাই।
বর্তমান প্রাইস?
ভাই বর্তমান প্রাইস ভাই আপনি দিয়ে দেন ভাই একটা ভাই, একটা দিয়ে দেন ভাই, 200 টাকা ডিসকাউন্ট করে দিয়ে দেন ভাই।
হ্যাঁ 200 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা বাবু ভাই, আপনি দাম জানা আছে আপনার? 2190 ভাই গিফটে দিচ্ছি ভাই।
ভাই গিফট দেন ভাই, গিফট দেন ভাই, ভাই গিফট দেন, গিফট
আমরা সামাল দিতে পারবো? সামাল দিতে পারবো তো গ্রাহককে? মাল যতক্ষণ কত দেবো বলো?
অফার ততক্ষণ ভাই 1990 দেন ভাই, 1990, 1990 দেন
হ্যাঁ 1990, 1990, 1990। মাল যতক্ষণ।
অফার ততক্ষণ,
নামটা কি বলে দাও, মডেল নাম্বার ভলিউম 5।
ভাই। হায়া ভলিউম 5
মাল যতক্ষণ।
অফার ততক্ষণ
অফার ততক্ষণ।
আর মেলার গিফট তো আছেই ভাই, এই লেহেঙ্গাটাও গিফটে যাবে, ভিডিও ছেড়ে যাবেন না, কথাটা বোঝা যাচ্ছে। আর এটাতে আলী ভাই কত ছাড় দিছে জানো?
ভাই, অনেক ডিসকাউন্ট ভাই, অনেক ভাই।
এই যে পিকে ফাইন জমজম, পিকে ফাইন জমজম মানে কি একবারে 80 টাকা কম প্রাইজে পাচ্ছেন। কথা বোঝা যাচ্ছে?
জি ভাই,
পিকে ফাইন জমজম কত অফার মেলাতে?
ভাই 80 টাকা অফার ভাই, এক এক পিসে ভাই।
80 টাকা অফার প্রাইজে। আর জমজমের দাম শুরু হয় 650 টাকা, 735 টাকা, আর একটা দাম বলবো না। কথাটা বোঝা যাচ্ছে?
জি,
ভিডিও মুক্ত সবার জন্য। যাদেরকে নিতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আর ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হয়?
ভাই মাত্র 660 টাকা থেকে।
660,
60 টাকা থেকে
ফেমাস সিল্কে জমজম কত?
660
আমি ভুলে গেছি না তোমরা ভুলে গেছো?
ভাই, 650।
ভাই মেলার জন্য, মেলার জন্য মানে 700 টাকার মাল
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই। 650
650।
আর 800 টাকার মাল।
ভাই, 735 টাকা।
সত্যি এইটাই হচ্ছে আসল গিফট, মেলাতে কেনা কিনলেই গিফট, কথা বোঝা যাচ্ছে?
অবশ্যই ভাই।
জি জি, এই
আর দোকান সাজালেই গিফট। আর এগুলো কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
এই যে ফেমাস সিল্কের কোয়ালিটি গুলো নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনারাও উপকারিত হন আর আলী ভাইকে উপকারিত করেন। ব্যবসা শুধু নিজের স্বার্থে না, ব্যবসা হলো তরুণ তরুণীদের স্বার্থে, মা বোনদের স্বার্থে, যুবকদের স্বার্থে, বালিকাদের স্বার্থে, আরো আছে দিনে আলিমদের স্বার্থে। কথাটা বোঝা যাচ্ছে?
জি,
মাদ্রাসা স্টুডেন্টদের স্বার্থে। এইগুলো কোয়ালিটি খুব ভালো। এই মালে বললাম 80 টাকা ডিসকাউন্ট।
80 টাকা ডিসকাউন্ট।
কথাটা বোঝা যাচ্ছে?
জি, অফার
মাল যতক্ষণ মাল শেষ।
অবশ্যই।
আর একটা গিফট দেই, কে এটা নাম কি বলেন তো?
এটা খুবসুরত হামসাফার।
খুবসুরত, খুবসুরত।
হামসাফার, হামসাফার।
আর হামসাফার মানে কি জানেন? এটা বলা হয় সঙ্গীকে। কথাটা বোঝা যাচ্ছে, যারা জীবন সঙ্গী, এরকম হামসাফার। এই ব্র্যান্ডটা অত্যন্ত অনেক ভালো, আর এই ব্র্যান্ডের কোয়ালিটি অনেক অনেক ভালো। আর এটা রানিং অফারে আমরা দিচ্ছি। এটা দাম, আগের দাম কত?
1790, 1790।
আগের দাম 1700। এটা তো অফারেই দেওয়া ভাই।
ভাই আরেকটা অফার দেন ভাই।
আর একটা অফার দেবো, পারবো?
জি ভাই, ভাই দেন, ভাই দেন
আর একটা কত দেবো বলো তো ভাইয়া?
ভাই, 1590 করে দেন ভাই, 1590 করে দেন
হ্যাঁ, এই এত আমি পোষাতে হবে।
ভাই, করে দেন, করে দেন ভাই, মেলা উপলক্ষে দিয়ে দেন
দিয়ে দেন, মেলা বলকে দিয়ে দেন ভাই।
তাহলে তোমরা সবাই ফেস দেখাও, তোমাদের দাবি যে রাখতেছি,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই আসুন পাবেন ভাই,
মেলার উপলক্ষে করে
তোমরা সবাই ফেসটা দেখাও।
ইনশাল্লাহ
এই দেখ,
এই মালটা এই যে দেখেন, এই ছেলেটা আমি জানি না, মানে চাকরি এখানে করে, বেতন এখানকার নেয়, হৃদয়টা গ্রাহকদের কাছে থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
গ্রাহকদের কাছে চলে গেছে।
কথাটা বোঝা যাচ্ছে?
জি,
কত অফার?
ভাই, 1590 দেন ভাই।
1590। আতিকের কথায় মাল জানি না কয় হাজার পিস আছে, মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই কথাগুলো মনে রাখবেন। কথা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক
ইন্ডাস্ট্রিজ
মেলাটা কবে থেকে শুরু?
17ই ফেব্রুয়ারি,
17 থেকে 19,
17 থেকে।
19।
এই কোয়ালিটি গুলা এবার একটু একটু করে, এই বইটা কি আছে ভাই?
ভাই
এইটা না একবারে অনলাইন ভাইরাল মাল।
ভাইরাল কালেকশন একদম,
আর এই জিনিসটা আমার রিপিটের পর রিপিট চলতেছে, যার জন্য অনেকে অনেক সময় ভিডিওতে দেখেছে। আগে এই মালটা আমরা বই ভেঙে দেইনি। এটা কি সাদা বাহার?
সাদাবাহার,
এটা সাদা বাহারের। এটা দেখো কালার কম্বিনেশন গুলা, এটা অরিজিনাল পাকিস্তানি। কথাটা বোঝা যাচ্ছে, কিন্তু আলী ভাই নিজস্ব, আলী ভাই দুই নাম্বারই করতে পারে না, দুই নাম্বারই কথাও বলে না, যার জন্য এটা 12 পিসের সেট আপনাদের জন্য, মেলা গ্রাহকদের জন্য।
মিলের মাল
এই মালটা আপনারা সেট ভেঙে 12 পিসের সেট 6 পিস নিতে পারবেন। 12 পিসের সেট কয় পিস?
6 পিস,
এটা মেলার গিফটের জন্য, মেলার ভিতরে যারাই আসবে 12 পিসের সেট কয় পিস নিতে পারবেন?
6 পিস
অনেকে আছে গিয়ে কি দিনে আলিমগুলা টাকা পুঁজি ছোট ডিজাইন অনেকগুলো দরকার পড়ে ব্যবসায়িকদের জন্য। আমি আলী ভাই বললাম, যদি আমি পে এজেন্টের দোকানে থাকি আর আপনাদের এই 6 পিস নেওয়ার পর আরো কোনো কিছু যদি দাবি থাকে, যদি 6 পিসের জায়গায় 4 পিসে হয়, আলী ভাই থাকার অবস্থায় পাবেন।
ইনশাল্লাহ।
কথাটা বোঝা যাচ্ছে?
ইনশাআল্লাহ।
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এখন দেখাচ্ছি কি কি গিফট, সব গিফটগুলো একটু একটু সামনে নাও। মেলার গিফট, মেলার গিফট, মেলার গিফট। এই মাল, এই যে এইটা 82 থেকে 85 হাজার টাকা বিল করলে, এই যে পিওর কাতান শাড়ি ইন্ডিয়ান, কত বিল করলে?
85,
82 থেকে 85,
কত বিল করলে
82 থেকে 85,
82 থেকে 85।
মনে থাকবে? আর কোন গ্রাহক 82 থেকে 81 হাজার টাকা বিল করছে, দিবে না?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই, চেষ্টা করব
ইনশাল্লাহ সেও পাবে। কিন্তু আমরা কথা যেটা বলি তার চেয়ে কিছু নরম হয়ে কাজ করি। এই যে কত বিল করলে?
ভাই। 82 ভাই, 80,
এটা কত বিল করলে? একসঙ্গে কত বিল করলে?
82,
এই যে পিওর কাতান, কত বিল করলে?
82।
82,000 টাকা বিল করলে এরকম হাজার হাজার কোয়ালিটি গিফটে। ওই যে মানে মেলা দেওয়ার পর লটারি করব, কে পাবে, আমার আত্মীয় পাবে না আপনার আত্মীয় পাবে, কেউ জানে না। একবারে বাস্তবতা, রিয়াল গিফট। আর পুরান গ্রাহক তো আমার হাজার হাজার আছে, তারা অরিজিনাল দাম জানে।
বসে নিয়ে যাবে।
আলী ভাই মালে 5টা পয়সাও বৃদ্ধি করে না, এটা কথা কাজের সঙ্গে মিলিয়ে নেবেন। এই গিফটটা হলো সমস্ত কত?
80 থেকে 82
82,000 টাকা। একটু ওদিকে দেখা যায় বাবু ভাইকে, বাবু ভাই কিভাবে ক্যাশ ধরে। এই যে দেখো, এটা কত গিফটে?
ভাই, 50-এ
এইটা 50 না 52-তে, 50-এর উপরে বিল করলে এইরকম শত শত শাড়িগুলো দাও।
এই ছয়টা পাবে ভাই।
এই যে দেখো, কত বিল করলে, কত বিল করলে, কত বিল করলে, কত বিল করলে, কত বিল করলে,
ভাই 50, 52, 52, 52, 52, 52,
52
কত বিল করলে 52,000 টাকা বিল ইনশাল্লাহ।
52।
এক কথায় আপনাকে 50,100 টাকা হলে বিল করতে হবে। কথা বোঝা যাচ্ছে? এই যে এটা কত, কত?
ভাই 1 লাখ ভাই, 1 লাখ 5।
1,05,000 টাকা বিল করলে,
সুন্দর লেহেঙ্গা ভাই।
লেহেঙ্গা ফ্রি,
কথাটা বুঝছে, অনেকগুলা গিফট দিতে হবে, এতগুলা দেখানোর সময়ও দরকার। এটা খুলো, এটা একটা দেখায় দাও। আর এটা কত বিল করলে?
ভাই এটা 2 লাখ, 2 লাখ ভাই, 2 লাখ।
এইটা 2,05,000-10,000 টাকা বিল করলে এই লেহেঙ্গাটা গিফট পাবে। কথা বোঝা যাচ্ছে? এই লেহেঙ্গাটা খুলেন আপনি। হ্যাঁ, আর ভিডিও আমি রিকোয়েস্ট থাকবে কে ভাই ভিডিওটা আপনারা টেনে টেনে দেখলে একটু হৃদয় দিয়ে দেখবেন, কেন এই সমস্ত ভিডিওতে গিফট, সমস্ত ভিডিওতে অফার প্রাইস, আর সমস্ত ভিডিও মানে আপনার বোন ব্যবসা করবে, আপনি ভিডিও শেয়ার করবেন, উপকারিত হতে পারে।
অফার প্রাইস থাকবে আর কি।
কথাটা বুঝছেন? কেননা এই জায়গাটা হচ্ছে নিজে ঠকে গ্রাহককে ঠকায় না, মানে ভালো।
ভাই এটা কি ভাই ফ্রি থাকবে ভাই?
ভাই গিফট, গিফট ভাই, গিফট
এটাই হচ্ছে 1,05,000 টাকায়। কত?
1 লাখ,
5000
1,05,000 টাকা। লেহেঙ্গার ঘেরটা দেখো, মনে হয় দুইজন বানাতে পারবে।
ওয়াও, 1,05,000 টাকা মাল কিনলে গিফট।
ইন্ডিয়ান লেহেঙ্গা, ইন্ডিয়ান লেহেঙ্গা গিফটে। কথা বোঝা যাচ্ছে?
ভাই, থ্রি পিস কিনলে লেহেঙ্গা ফ্রি।
এই যে 2 লাখ টাকার গিফটে মাল দেখো রে ভাই, কত গিফট?
ওয়াও, দেখেন
2 লাখ,
2 লাখ টাকা প্লাস যারা বিল করবে এইটা পাবে। কত?
2 লাখ প্লাস যারা বিল করবে
2 লাখ
2 লাখ টাকা প্লাস যারা বিল করবে।
তারা এই লেহেঙ্গাটা পাবে।
এই যে দেখো, তারপরে দেখাচ্ছি ফাইনাল গিফটে গেলাম আমরা আজকে।
এই রাজকীয় লেহেঙ্গা।
এই যে রেয়াজের হাত থেকে, কথাটা বোঝা যাচ্ছে? কোয়ালিটিটা দেখাও তো কেমন লাগে।
এই ভাই দেখেন কেন কেন গুলো দেখেন ভাই,
can can সহ,
এইটাও মেলার গিফটে।
দেখছেন ভাই?
যারা, এইটা হচ্ছে যারা নতুন দোকানদার দোকান সাজাবে, একটা দোকান সাজাতে যা যা মাল নেবে বাজার যাচাই করে এসে আমার এখানে দামটা, মালের দামটা আগে জানবে, দেখবে গিয়ে কি বাজার থেকে 20 টাকা, 50 টাকা, 200 টাকা, 300 টাকা, 500 টাকা কমে।
এটাও গিফট দিয়ে দেবেন ভাই।
ওইগুলা বিল করার পর এই লেহেঙ্গাটাও গিফটে পাবে মিনিমাম 5 থেকে 6 লাখ টাকা গিফট বিল করার পর।
কি ভাই থ্রি পিস কিনলে ভাই
লেহেঙ্গা ফ্রি, শাড়ি লেহেঙ্গা ফ্রি, শাড়ি লেহেঙ্গা ফ্রি।
থ্রি পিস কিনলে, থ্রি পিস কিনলে এটা হচ্ছে যারা বড় দোকানদার, যারা বড় পাইকার তাদের গিফট। আর এই লেহেঙ্গার দামটা পাইকাররা জানে কত, আমি দাম বলবো না। আর গিফটের বদলি গিফট, মানে গিফটের বদলি অনেকে বলে ভাই লেহেঙ্গাটা তো আমার বাসায় ব্যবহার হয় না, টাকাটা আমি টাকা দিই না। কথাটা বোঝা যাচ্ছে? কিন্তু হ্যাঁ, এই লেহেঙ্গাটা বাজার যাচাই করে নেবে, এটা দাম হচ্ছে 16,000 টাকা আমার wholesale প্রাইস।
যেটা আছে সেটাই। 16,000।
এই 16,000 টাকা লেহেঙ্গা 5 লাখ টাকায় বিল করলে, কথাটা বোঝা যাচ্ছে?
জি জি,
এইরকম শত শত ডিজাইনগুলা। আর তুমি অনেক সময় দিয়েছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার দেশবাসী সকল ব্যবসায়িকদেরকে আলী ভাই হৃদয় থেকে ধন্যবাদ। আমি একটা কথা বলি ভাই, ভিডিওটা জানি না কোনখান পর্যন্ত পৌঁছাবে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে কে আপনার বোন, ছেলে, মেয়ে, কোনো ভাই নতুন দোকান সাজাচ্ছে, একটা শেয়ারে আলী ভাইও উপকারিত হবে, আপনি উপকারিত হবেন, আর আপনিও বলতে পারবেন তোমাকে সঠিক ঠিকানা দিয়েছি।
দিয়েছি।
কথা বোঝা যাচ্ছে?
জি জি।
একটা শেয়ার করা আমি আর আমার পক্ষ থেকে যদি আলী ভাইকে ভালো লাগে, কথাটা বিশ্বাসী মনে হয়, তাহলে শেয়ার করবেন। আর ইনশাল্লাহ মাল নেন বা নেন না, চায়ের দাওয়াত তো সবসময় আলী ভাই দিয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।